Hey guys, welcome back to my channel Magic mamoni. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি বিচি কলার তরকারি। তো নিরামিষ, তার মধ্যে মাছ টাছ কিছু দেবো না। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, আমি চারটে কলা নিয়েছি। তো দেখো কলাগুলোকে এবার কাটতে হবে, এক এক করে আমি কাটছি। কলার ছালগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, তারপর কলাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখো আমি ভালো করে ছালগুলো ছাড়িয়ে ধুয়ে নিলাম। তো ধোয়ার পরে এখন আমি কলাটাকে মানে বাসি জল দিতে হবে। হ্যাঁ, বাসি জলটা দিলে কী হবে, কলার মানে কালারটা কালো হবে না। তো দেখো আমি বাসি জল ঢেলে দিলাম। তো তার ভেতরে একটু হলুদ দিয়ে দিলাম, আর হলুদটা ভালো করে মিশিয়ে দিলাম। তো এখন কলাটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, খানিকক্ষণ রাখলাম সিদ্ধটা। তো দেখলাম সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আমি নামিয়ে নিচ্ছি। তো এবার একটা কড়া বসাতে হবে, কড়াটা বসিয়ে দিলাম। তারপর একটু দিয়ে দিলাম সর্ষের তেল, তার ভেতরে দিয়ে দিলাম একটু লবঙ্গ আর একটু এলাচ। তো একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হবে, দেখো ভাজা হচ্ছে। তো ভালো করে লাল লাল ভাজা হওয়ার পরে আমি পেস্ট করেছিলাম রসুন বাটা। তো তার ভেতরে রসুন বাটা দিয়ে দিতে হবে। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো ভাজ এরপর আমি রসুন বাটাটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নেব। তো তারপর একটু জল দিয়ে দিলাম। তো দেখো তারপরে একটু লবণ দিলাম, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ি। তো দেখো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো দেখো আমি মিশিয়ে দিলাম। তো এর ভেতরে একটু জল দিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে মিক্সড করে দেওয়ার পরে আমি যে কলাটা ছিল সে কলাটা আমি ঢেলে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো কষা কষা হবে, একটু জল দিয়ে দেবো। তো জলটা দেওয়ার পরে মানে যাতে ওর সাথে ভালো করে মিশে যায়। তো দেখো আমি ঢেকে দিলাম। প্রায় আমার কষানোটা হয়ে এসেছে। তো এর ভেতরে দিয়ে দেবো জল। তো দেখো আমি জলটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম, নাড়িয়ে আবার ঢেকে দেবো। তো মানে ঝোল ঝোল করবো না। তো ঝোলটা দেখো মানে অল্প আছে, তার ভেতরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো একটু নাড়িয়ে নিলাম। তারপরে জলটা ভালো করে মানে অল্প থাকবে, জলটা শুকিয়ে আসবে, তখন আমার তরকারিটা হয়ে যাবে। তো দেখো প্রায় শুকিয়ে এসেছে। তো নামিয়ে ফেলি। দেখো হয়ে এসেছে। তো দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।